এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের এগারো অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অনুশীলনী এগারো দশমিক একের এগারো নম্বর এই অঙ্কটি আজকে খুব সুন্দরভাবে সমাধান করে দিব। মনে রাখবা, সৃজনশীল প্রশ্নের জন্য এই এগারো নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তো উদ্দীপকটা হচ্ছে এক্স সমান এখানে একটা দেওয়া আছে, এত দেওয়া আছে, হলে প্রমাণ করো যে এত সমান জিরো। তো এই অঙ্কটা তুমি যদি করতে চাও, একদম সহজভাবে যদি তুমি করতে চাও, তিনটা ধাপ তোমাকে অবলম্বন করতে হবে। প্রথম ধাপ হচ্ছে দেওয়া আছে যা, সেটাকে প্রথম যোজন বিয়োজন করবা। যোজন বিয়োজন করার পর এটাকে কি করতে হবে, ঘন করতে হবে। ঘন করার পর কিন্তু মান কিন্তু বের হবে না, সেই জন্য আবার পুনরায় যোজন বিয়োজন করতে হবে। ক্যালকুলেশন করবা, এখান থেকে মানটা চলে আসবে। তো দেখো আমরা প্রথমত আমরা এখানে যোজন বিয়োজন করব, সেই জন্য লিখবো ভা। দেখো যোজন বিয়োজন করব, তো এক্স এর নিচে মনে মনে ওয়ান আছে, তাই না? এক্স হচ্ছে উপরের সংখ্যা, এই এক্স একবার উপরে হবে, এক্স একবার নিচে হবে। তো উপরে যোজন ওয়ান আর নিচে হচ্ছে বিয়োজন কি ওয়ান। তো এই পাশে যোজন বিয়োজন করা শেষ, এখন আমরা এই পাশে যোজন বিয়োজন করব। তো এই পাশে যোজন বিয়োজন করার সিস্টেমটা কি, উপরে যা আছে এইটাই একবার উপরে লিখবো, এইটাই একবার নিচে লিখবো। তাহলে থ্রি ঘন of M plus one plus ঘন অফ এম মাইনাস ওয়ান, এইটি আবার আমরা নিচে লিখবো M plus one plus M minus one. তো উপরে লব যা ছিল একবার লবের মধ্যে লিখলাম, একবার হরের মধ্যে লিখলাম। যেহেতু যোজন করবো উপরে দিলাম যোজন। কি দিয়ে যোজন করবা, নিচে যে হর আছে এটা দিয়ে যোজন করবা। তো কি আছে, এম প্লাস ওয়ান মাইনাস তারপরে হচ্ছে ঘন অফ এম মাইনাস ওয়ান। আবার নিচে করবো কি বিয়োজন। মনে রাখবা যখন তুমি বিয়োজন করবা, যোজন বিয়োজন কিন্তু নিচেরটা দিয়ে করতে হয়। নিচে হর যা আছে এটা দিয়ে উপরে যোজন, আবার এটাই দিয়ে কি নিচে বিয়োজন। তো তুমি যে বিয়োজন করবা চিহ্নের কোনো পরিবর্তন হয়ে যাবে, কারণ বিয়োগের জন্য প্রত্যেকটা চিহ্নের পরিবর্তন হয়। তো ঘন অফ এম প্লাস ওয়ান, এখানে ছিল প্লাস মাইনাস, সেটা হয়ে যাবে কি প্লাস। এখন তোমরা অনেকে বলতে পারো যে এখানে প্লাসটা আছে, এটা কেন মাইনাস হলো না, কারণ এটা রুটের ভিতরে আছে, রুটের ভিতরে গুলোর পরিবর্তন হয় না। তারপর কি আছে, ঘনমূল ঘন অফ এম মাইনাস ওয়ান। আমরা কি করছি, যোজন বিয়োজন করছি। তো এখানে তোমরা লেখা দিও যোজন বিয়োজন করে, কি লিখবা, যোজন বিয়োজন করে। তো এবং এখন দেখো কি করতে হবে, এখানে X plus one by X minus one রেখে দিলাম। আমরা প্রথম কিন্তু যোজন বিয়োজন করা শেষ। এখন আমরা কাটাকুটি করব। একটা প্লাসের একটা মাইনাসের যদি একই রকম হয় তাহলে আমরা জানি সেটাকে কাটাকুটি করা যায়। এখানে মাইনাসের ঘন অফ এম মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে প্লাসের হচ্ছে এখানে ঘন অফ এম মাইনাস ওয়ান, একটা প্লাসের একটা মাইনাসের কি কাটা। ওকে, আবার নিচে লক্ষ্য রাখি এখানে মাইনাসের আছে ঘন অফ এম প্লাস ওয়ান আর এখানে আছে ঘন of M M plus one, একটা প্লাসের একটা মাইনাসের একই রকম, এটা কি যাবে কাটা যাবে। তো কাটা গেলে আমাদের উপরে থাকবে হচ্ছে এখানে এই পাশে একটা এই পাশে একটা দুইটা থাকবে, তাহলে গো টু ঘন অফ এম প্লাস ওয়ান আর নিচে হচ্ছে এদিকে একটা প্লাসের এদিকে একটা প্লাসের, তাহলে টু ঘন অফ এম মাইনাস ওয়ান। তো এখন লক্ষ্য রাখো উপরে নিচে এখানে টু টু কাটা, তো টু টু কাটার পর এখানে আমাদের থাকবে কি, এখানে থাকবে হচ্ছে আমাদের ঘন অফ এম প্লাস ওয়ান আর নিচে থাকবে হচ্ছে ঘন অফ এম মাইনাস ওয়ান। তো আমি কি বলছিলাম, তিন তিনটা ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপটা হচ্ছে যোজন বিয়োজন করলাম, এখনের ধাপটা হচ্ছে আমাদের কি করতে হবে, ঘন করতে হবে। কি করতে হবে, উভয় পক্ষকে ঘন করতে হবে। তো আমরা যদি ঘন করি এখন আমরা ঘন করব, তো উভয় পক্ষকে যেহেতু আমরা ঘন করব, দেখো এক্স প্লাস ওয়ান নিচে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, উভয় পক্ষকে আমরা ঘন করব। তো তুমি চাইলে একটা ব্রেকে দিয়ে সবগুলোর উপরে বুঝাইতে পারো, অথবা তুমি চাইলে ভেঙে ভেঙে লিখতে পারো। আমি ভেঙে ভেঙে লিখছি যেহেতু আমি সূত্র ফেলবো। এই পাশে লক্ষ্য রাখো three root M plus one আর ঘন অফ এম মাইনাস ওয়ান। তো কি করবো আমরা বলছিলাম বর্গ করব। তুমি চাইলে এভাবে ডাইরেক্ট ব্রেকেট দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। লিখবো ঘন করে, কি করে ঘন করে। তো এখন আমরা এখানে একটা সূত্র পড়ে, উপরে একটা সূত্র পড়ে, উপরের সূত্রটা হচ্ছে A plus B whole cube আর নিচেরটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়ে। তো আমরা সূত্রটা অ্যাপ্লাই করি। দেখো আমরা যদি এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three square B plus three A B square plus B cube মানে ওয়ান কিউব। নিচে কিন্তু এ মাইনাস বি হোল কিউবের সূত্র করে, তাহলে A cube minus three square B plus three A B square minus B cube. আবার এই পাশে লক্ষ্য রাখো এখানে আচ্ছা সরি এটা কিউব হবে, তো এখানে আমরা জানি দেখো রুটের মান, শুধু রুটের মান হচ্ছে হাফ, শুধু রুটের মান হচ্ছে হাফ, যেহেতু রুটের সাথে একটা থ্রি লাগানো আছে তাহলে ওয়ান বাই থ্রি হবে। কি হবে? ওয়ান বাই থ্রি, আর উপরে পাওয়ার আছে থ্রি, তাহলে থ্রি থ্রি কাটলে কিছুই থাকবে না, শুধু আমাদের এম প্লাস ওয়ান থাকবে। কি থাকবে? M plus one. তাহলে আমরা এখানে লিখবো এম প্লাস ওয়ান। তেমনিভাবে এখানে থ্রি রুট ঘনমূল অফ রুটের জন্য থ্রি আছে, এখানে উপরে পাওয়ার দুইটা কাটা যাবে, থাকবে হচ্ছে এম মাইনাস ওয়ান থাকবে। তো এই হচ্ছে আমাদের আমাদের কি করছি আমরা ঘন করছি। এখন এই জায়গার মধ্যে একটু হিসাব করে আমরা পুনরায় আবার যদি ঘন করি যোজন বিয়োজন করি তাহলে কিন্তু ফলাফলটা চলে আসবে। লক্ষ্য রাখো সবাই, এখানে বা দেখো এক্স কিউব প্লাসের জায়গায় এক্স কিউব প্লাস রেখে দিলাম এবং এই জায়গার মধ্যে থ্রি এক্স স্কোয়ার ওয়ানকে গুণ করলে আসবে থ্রি এক্স স্কোয়ার, তো দিব থ্রি এক্স স্কোয়ার আর প্লাস থ্রি এক্স ওয়ানকে স্কোয়ার করলে আসবে শুধু থ্রি এক্স, তো দিব প্লাস থ্রি এক্স, আর ওয়ানকে যদি কিউব করি তাহলে ওয়ানই আসবে। ওকে, তেমনিভাবে নিচে হচ্ছে x cube minus আর থ্রি এক্স স্কোয়ার ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে থ্রি এক্স স্কোয়ার আসবে, প্লাস আবার থ্রি এক্স ওয়ানকে যদি আমরা স্কোয়ার করি তাহলে শুধু থ্রি এক্স আসবে, আর মাইনাস ওয়ানকে কিউব করলে ওয়ানই আসবে, আর এই পাশে যা আছে তাই M plus one by M minus one. এখন আমরা পুনরায় যদি আবার যোজন বিয়োজন করি তাহলে কিন্তু কাটাকাটি করে আমাদের ফলাফলটা চলে আসবে। তো দেখো পুনরায় যোজন বিয়োজন করব, তো উপরে লবে যা আছে সেটাই লিখবো, x cube plus three x square plus three x plus one, এইটাই আবার নিচে লিখতে হবে, এইটাই আবার নিচে x cube plus three x square plus three x plus one. উপরে করব যোজন, সেই জন্য দিব যোগ। কি দিয়ে যোজন করব? নিচেরটা দিয়ে যোজন করব। তো নিচে কি আছে? X cube minus three x square plus three x minus one. তো দেখা যাচ্ছে কিনা আমি একটু আগে দেখি, হ্যাঁ দেখা যাচ্ছে। নিচে করবো হচ্ছে বিয়োজন, কোনটা দিয়ে বিয়োজন করতে হয়? হর দিয়ে কিন্তু বিয়োজন, যেহেতু বিয়োজন প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হবে। এক্স কিউব ছিল প্লাসের, সেটা এখন হয়ে গেল মাইনাসের, আর এটা মাইনাসের সেটা হয়ে যাবে কি প্লাসের থ্রি এক্স স্কোয়ার, প্লাসের থ্রি এক্স হয়ে যাবে কি মাইনাসের থ্রি এক্স, কি হয়ে যাবে মাইনাসের থ্রি এক্স, আর মাইনাসের ওয়ান হয়ে যাবে প্লাসের ওয়ান। তো লক্ষ্য রাখো যোজন বিয়োজন করার আরো বাকি আছে, সমানের জায়গায় সমানটা রেখে দিব, জায়গা নাই। তো দেখো উপরেরটা একবার উপরে লিখবো M plus one M plus one, তো যোজন দিব হচ্ছে নিচেরটা দিয়ে এম মাইনাস ওয়ান, আবার বিয়োজন কিন্তু নিচেরটা দিয়ে কিন্তু এম মাইনাস ওয়ান আছে, লিখতে হবে এম প্লাস ওয়ান, কারণ বিয়োজনের চিহ্ন পরিবর্তন হবে। আর এখানে লিখে দিব পুনরায় যোজন বিয়োজন করে। ওকে, তো এখন কাটাকুটিটা দেখো কিভাবে, এখানে থ্রি এক্স স্কোয়ার মাইনাসের থ্রি এক্স স্কোয়ার প্লাসের কাটা, ওয়ান হচ্ছে মাইনাসের ওয়ান হচ্ছে প্লাসের কাটা। তাহলে কাটার পর আমাদের উপরে কি থাকবে? একটা এক্স কিউব একটা এক্স কিউব, তাহলে কি আসবে? Two x cube. তারপরে হচ্ছে থ্রি এক্স প্লাসের থ্রি এক্স প্লাসের, তার মানে প্লাসের হবে সিক্স এক্স। নিচে লক্ষ্য রাখি মাইনাসের থ্রি এক্স কাটা আর প্লাসের থ্রি এক্স কাটা, মাইনাসের এক্স কিউব প্লাসের এক্স কিউব কাটা, কাটলে এখানে থ্রি এক্স স্কোয়ার এখানে থ্রি এক্স স্কোয়ার থাকবে হচ্ছে সিক্স এক্স স্কোয়ার। ওকে, আর ওয়ান আর এখানে হচ্ছে ওয়ান প্লাসের কত টু আসবে সমান। এদিকে লক্ষ্য রাখো ওয়ান হচ্ছে মাইনাসের ওয়ান প্লাসের কাটা, এম হচ্ছে মাইনাসের এম হচ্ছে প্লাসের কাটা, কাটলে উপরে থাকবে হচ্ছে শুধু একটা এম একটা মিলাই কত হবে টু এম, আর নিচে হচ্ছে এক এক যোগ করলে কত আসবে টু আসবে। তো এখানে টু এ টু এ কাটা। তো এখন যদি আমরা একটু ভালোভাবে খেয়াল করি উপর থেকে কিন্তু আমরা টু কমন নিতে পারি। টু কমন নিলে থাকবে হচ্ছে x cube plus two six এর মধ্যে চাই থ্রি, সাথে হচ্ছে এক্স থ্রি এক্স। আর নিচেও কিন্তু আমরা টু কমন নিতে পারি, টু কমন নিলে টু দ্বারা সিক্স কে ভাগ করা আসবে থ্রি, সাথে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টু, টুর মধ্যে কয়বার যায় একবার যায়, আর এখানে থাকবে হচ্ছে কি এম থাকবে। তো এখানে টু এ টু এ কাটা, এখানে টু এ টু এ কাটলে আমাদের যা থাকে সেটা লিখে দিচ্ছি। কি থাকবে উপরে? উপরে থাকবে হচ্ছে x cube plus three x by three x square. আচ্ছা আমি একটু সুন্দর করে লিখি, three x square plus one সমান হচ্ছে এম। এখন যদি আমরা বলছিলাম তিনটা স্টেপ ফলো করবো, প্রথম যোজন বিয়োজন, তারপরে ঘন করব, তারপরে পুনরায় যোজন বিয়োজন করব, এখন লাস্টে ক্যালকুলেশন করে দিব। এখন আমরা দেখো আমাদের প্রমাণ করতে হবে x cube minus three m square plus three x minus m সমান জিরো আসবে। তো এটা আমরা কি করবো, কোনাকুনি আর গুণন করবো। কোনাকুনি যদি আমরা আর গুণন করি তাহলে চলে আসবে। এখন লক্ষ্য রাখি আমরা কোনাকুনি আর গুণন করবো, এটা নিচে এক আছে, এক দ্বারা যদি উপরটাকে গুণ করি উপরে যা আছে তাই হবে, মানে x cube plus three x, তো দিব থ্রি এক্স সমান, আর এই পাশে এম দ্বারা এটাকে গুণ, তো এম দ্বারা থ্রি এক্স স্কোয়ারকে গুণ করলে আসবে আর থ্রি এম এক্স স্কোয়ার আসবে, এবং প্লাসের জায়গায় প্লাস, আর ওয়ান দ্বারা যদি এম কে গুণ করি এম এ কে এম আসবে। এখন সাজাই দাও উদ্দীপক দেখে দেখে প্রশ্ন। প্রথম m cube minus x cube minus, তো প্রথম এক্স কিউব আছে মাইনাসের থ্রি এম এক্স স্কোয়ার, তো এটা এই পাশে সমানের ডান দিকে আছে প্লাস, আর বাম দিকে নিয়ে আসলে কি হবে মাইনাস হবে। ওকে, তারপর হচ্ছে প্লাস থ্রি এক্স, এই যে প্লাস থ্রি এক্স আছে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তারপর হচ্ছে কি মাইনাস এম সমান জিরো, এটা প্লাস সমানের এই পাশে আনলে কি হবে মাইনাস, আর এই পাশে থাকবে কি সমান জিরো থাকবে, কি থাকবে জিরো। তো দেখো আমাদের কিন্তু বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেছে, সেই জন্য আমরা লিখতে পারি অতএব x cube minus three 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 m x square plus three x minus m সমান জিরো প্রমাণ করতে হবে, সেই জন্য প্রমাণিত।
তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের এগারো নম্বর এই অঙ্কটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। একবার যোজন বিয়োজন করছি, তারপর ঘন করছি, আবার যোজন বিয়োজন করছি, কাটাকুটি করছি, আর গুণ করছি, বাস প্রশ্নের সাথে মিলাই দিছি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।